আমি কম্পারেটিভলি ভালো আছি। আমার ছাত্ররা সবচেয়ে আহত, তাদেরকে মেরে মেরে ওখানে ফেলে দিচ্ছে। আমরা এখনো পর্যন্ত আর্মি বিজিবি কিছু পাচ্ছি না। আমার হাত দুটা চাপ দিয়ে তারা ইয়ে করছে, আমার অসুস্থ হাতে প্রত্যেকটা ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে, সব দিকে কোপাচ্ছে। এটা কোন জায়গাতে আছি আমরা? আমরা আমাদের ছাত্রদেরকে উদ্ধার করার জন্য বলেন, আপনারা সব জায়গায় বলেন, আমরা ওদের তুলনায় অনেক ভালো আছি। আমাদের প্রক্টর আহত, আমার প্রফেসর একাডেমিক আহত, আমাদের সকল শিক্ষককে মারছে, আমার সকল ছাত্রদের
আসসালামু আলাইকুম। গতকাল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এক নারী শিক্ষার্থী নাকি হেনস্থ হয়েছে। এটাকে কেন্দ্র করে সেখানে শিক্ষার্থীরা গেলে স্থানীয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে একটা সংঘর্ষ বেঁধে যায় এবং স্থানীয়রা ইট পাটকেল দিয়ে তাদেরকে আহত করে অনেক শিক্ষার্থীকে। এছাড়া আজকে সকালেও এই গ্যাঞ্জামটা হয় এবং বড় ধরনের একটা গ্যাঞ্জাম। সেখানে শিক্ষার্থীদের মুখে এমনও শোনা যাচ্ছে যে তাদের উপর নাকি ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হইতাছে।
সেম হয়।
এখন আপনারা দেখতে পারবেন উপ এবং উপাচার্যের কথাগুলো, তারা বলতাছে তাদের শিক্ষার্থীদের উপর নাকি ধারালো অস্ত্র দিয়ে আঘাত করতেছে স্থানীয়রা।
মারছে, কন্টিনিউ মারতেছে, এখনো মারতেছে। আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না। সিটাই মেডিকেলে আমরা তিনটা গাড়ি বানাইছি, এখানে আমাদের চার পাঁচশো ছাত্র এখানে এখানে আহত হয়েছে। আমাদের ছাত্রদের আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে। কোনো পুলিশ নাই, কোনো কিছু নাই। আমরা আমরা জিওসির সাথে কথা বলেছি, স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে কথা বলেছি, মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরের কথা বলছি। দুই ঘন্টা চলে গেছে, এখন আমাদের বাসায় কেউ আসে না।
তো গতকালকের এই ঘটনাকে কেন্দ্র করে এখন পর্যন্ত সংঘর্ষ চলতেছে, আর তাদের সংঘর্ষে নাকি কোনো র্যাব পুলিশ কোনো কিছুই যায়নি। এছাড়া অনেকের সাথে যোগাযোগ করা হয়েছে, এখন পর্যন্ত কোনো খবর আসেনি বা এখনও পর্যন্ত তাদের নিরাপত্তা দায়ভার কোনো আইন শৃঙ্খলা নিতে আসেনি। তো এইরকম একটা অবস্থা চলতেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। তো এই ঘটনা নিয়ে আপনাদের কি মন্তব্য তা অবশ্যই আপনাদের কমেন্ট আমাদের কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমরা জানতে পারবো আপনাদের মন্তব্য কী।
আমাদের ছাত্রদের নিয়ন্ত্রণ করতে পারতেছি না। এখনো আমাদের শিক্ষার্থীরা পড়ে আছে। আমি এই আহত অবস্থায় আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আমাদের শিক্ষার্থীরা তোমরা শান্ত থাকা, এলাকাবাসী আপনারা শান্ত হন। আমরা এখন আর্মি বিজিবি আসতেছে, আমরা এই বিশ্ববিদ্যালয়ে আজকে এত বছর ধরে আছি, এই গ্রামের সাথে আমাদের সম্পর্ক ছিল, এটা অন্য একটা কুচক্র চলতেছে। এই গেমে কেউ হাত দিও না ভাই, তোমরা দয়া করে তোমরা শান্ত হও, তোমরা শান্ত হও। আমরা অনুরোধ করতেছি, আমরা তোমাদের সাথে আছি, তোমরা শান্ত হও, এগুলোর বিচার হবে, তোমরা শান্ত হও।
তো বন্ধুরা দেখতে পারলেন ভার্সিটি উপাচার্য কীভাবে কান্তাছে আর কইতাছে এই ঘটনাগুলো। তো এই পর্যন্ত যে কোনো আইন শৃঙ্খলা বাহিনী যে যায় না সেখানে, তো এরকম একটা সংঘর্ষের মধ্যে যে আইন শৃঙ্খলা বাহিনী না গেছে, এটা আমার ভাই ভীষণ অবাক লাগতেছে। এরকম হইলো কেন? র্যাব বা পুলিশ অথবা তো সেনাবাহিনী যেতে পারতো ওই সংঘর্ষের মধ্যে, সংঘর্ষটা থামায়। তো এই বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য জানাতে পারেন। আর আপনাদের মন্তব্য দ্বারা বুঝতে পারবো আপনারা কি ধারণা করতেছেন এই ব্যাপারে। আর আমার তো খুব একটা অবাক লাগছে যে এমন একটা সংঘর্ষ চলতেছে আর এর মধ্যে কোনো আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিতি নেই, তো এটা কেমনে হয় ভাই? একটা সংঘর্ষের মধ্যে তো অবশ্যই হয়তো পুলিশ থাকতে পারে, না হলে সেনাবাহিনী থাকতে পারে, কিন্তু এখানে তো কোনো বলে আইন শৃঙ্খলা বাহিনী যায় না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে এরকম আক্রমণ হইলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি সুরক্ষা না পায় তাহলে কি মানে এটা কোন দিক দিয়ে স্বাধীন দেশ হলো? তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।